প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের আলুটিলা পর্যটন কেন্দ্রে স্বাগত। A B tour এখন আছে আলুটিলায়। এখন আমরা আলুটিলা পর্যটন এলাকাটা ঘুরবো, তারপর আমরা চলে যাবো আলুটিলা গুহা।
আমরা এখন রওনা দিয়েছি আলুটিলা পর্যটন কেন্দ্র এবং আলুটিলা গুহা দেখার জন্য। খাগড়াছড়ির সবগুলো রাস্তাই পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা। তো আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা চান্দার গাড়ি দিয়ে রওনা দিয়েছি। প্রথম দিন আমরা ছিলাম সাজেকের গাড়ির সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল, আলুটিলা গুহা দেখব। তো সেই অনুপাতে আমরা চলে আসলাম বিকালে। এখন আমরা যাচ্ছি আলুটিলা গুহার উদ্দেশ্যে এবং আলুটিলা পর্যটন কেন্দ্র দুইটা একসাথেই, একটার ভিতরেই প্রবেশ ফি হচ্ছে 40 টাকা জনপ্রতি। যারা গাড়ি নিয়ে যাবেন তাদের গাড়িটা কিছুটা ভিতরে প্রবেশ করতে দেয়। তো আমরা চেষ্টা করবো গাড়ি নিয়ে ঢুকতে এবং একজনের নেমে আমরা টিকিট করে ফেলবো। জনপ্রতি টিকিট হচ্ছে 40 টাকা। আমরা এখন আছি আলুটিলা পর্যটন কেন্দ্রের খুব কাছাকাছি। যারা ঢাকা থেকে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে আসতে চান, ঢাকা সায়দাবাদ এবং গাবতলী থেকে বিভিন্ন গাড়ি আছে, শ্যামলী, হানিফ থেকে শুরু করে তারপর শান্তি পরিবহন আছে। জনপ্রতি টিকিট 850 থেকে 800 টাকা। বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে তথ্য নিতে পারবেন। তো যদি যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে চলে আসবেন প্রথমে খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে চান্দের গাড়ি পাওয়া যায় অথবা সিএনজি পাওয়া যায়। সিএনজি করে আলুটিলা পর্যটন কেন্দ্র খাগড়াছড়ি থেকে আনুমানিক 10 কিলোমিটার মতো। ওখান থেকে ভাড়াটা আপনার দরদাম করে নিতে হবে। একেবারে সোজা চলে আসতে পারবেন এই আলুটিলা পর্যটন কেন্দ্রে। কিন্তু হ্যাঁ, আমরা গাড়ি নিয়ে প্রবেশ করলাম। টিকিট আমরা করে নিয়েছি 5 জনের 40 টাকা করে। গাড়িটা একটু ভিতরে নিতে দেয়, তাই আমরা গাড়ি নিয়ে প্রবেশ করলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। এখানে গাড়ি থামিয়ে আমরা ঘুরবো এবং কিছুক্ষণ পরে আমরা চলে যাবো আলুটিলা গুহার ভিতরে, যেটা একেবারে ভয়ঙ্কর গা ছমছমে অবস্থা। সেই গুহার ভিতরে আমরা যাব।
আমরা সারাদিনের জার্নির পর আসলে মনে হচ্ছিল যে কেমন না কেমন জায়গাটা, তবে ভিতরে আসার পরে বুঝলাম জায়গাটা খুবই সুন্দর, নৈসর্গিক সৌন্দর্য। এটা হচ্ছে একেবারে পাহাড়ের উপর থেকেই ভিউটা, এটা অনেক উপরে, এবং এখান থেকে এক নজরে খাগড়াছড়ি যে শহরটা, সেই শহরটা দেখা যায়। এখানে যে বসার ব্যবস্থা, খুব সুন্দর প্লেস, বাতাস আসতেছে ওই দিক থেকে, যে যে কারো আসলেই মন ভালো হয়ে যাবে, ভালো লাগার মতন একটি জায়গা। তো যদি সময় হয় আমি সাজেস্ট করবো অবশ্যই একবার হলে এখান দেখে যাবেন যারা সাজেক আসবেন।
আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই আলুটিলা গুহা। এই আলুটিলা গুহার এই প্লেসটা, যে প্লেসটা বর্তমানে আমরা দাঁড়ায় আছি, একেবারে অনেক গভীর পর্যন্ত মোট কথা খাগড়াছড়ি শহরের অনেকাংশই এক নজরে এখান থেকে দাঁড়ালে দেখা যায়। অথবা আপনারা ক্যামেরার পেছন থেকে খেয়াল করলে দেখবেন পুরো শহরটাই খাগড়াছড়ির এখানে দেখা যাচ্ছে। ও গুহা। আলুটিলা পর্যটন কেন্দ্রের আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে একটি ব্রিজ। এই ব্রিজটা খুবই ফেমাস, অনেকে হয়তো ইউটিউবে চ্যানেলে বা টিভিতে খবরে দেখেছেন। খুবই সুন্দর একটা ব্রিজ যা পর্যটকদের আকর্ষণ করে। এর পাশাপাশি নিচে আছে আরেকটি ব্রিজ, ওই পাশটা আমি একটু সামনে থেকে আপনাদের দেখাবো। এই পাশে আরেকটি চমৎকার দুরন্ত ব্রিজ, এটা আরেকটা আকর্ষণীয় ব্রিজ। স্যার এদিকে আসেন, চারিদিকে দাঁড়ান, এদিকে একটা ছবি উঠাই, এমন চারিদিকে দাঁড়ান, ওই এই ব্রিজটা তুলি।
আসেন আসেন।
এই ভিডিওটা কোন সময় বাবা স্যার বাবলায় দেয়।
মানে বাবু স্যার ফোন দিছে তো, 3টার পরে সিএনজির ভাড়া 3 গুণ, বাস পাবেন না, তাড়াতাড়ি আসেন।
এত সুন্দর প্লেস সেলফি না তুলে কি থাকা যায়? তাই সব স্যারে জড়ো হয়ে গেল সেলফি তোলার জন্য। বাদল স্যার আর খোকন স্যারকে মিস করতেছি, তারা গাড়ির কাছাকাছি আছে। এটা হচ্ছে আরেকটি ঝুলন্ত ব্রিজ, রাঙামাটির মধ্যে খুবই সুন্দর ব্রিজটা। এটা হচ্ছে খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। এখান থেকে আরেকটা ব্রিজ আছে, আমরা সামনে গিয়ে সেই ব্রিজটা আপনাদের দেখাবো, ওটা পাহাড়ের অনেক নিচে। আমরা এখন যেদিকে যাচ্ছি সেই পথটা হচ্ছে আলুটিলা গুহা। আলুটিলা গুহার দিকে আমরা যাচ্ছি এখন। এই ব্রিজটা পার হয়ে যেতে আলুটিলা গুহা। আরেকটা রাস্তা আছে ওই পাশে, যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য আরেকটি রাস্তা আছে, সেই রাস্তাটা আমরা দেখাবো একটু।
এখন আমরা যে রাস্তাটির সামনে আছি এটা হচ্ছে খাগড়াছড়ির যে আলুটিলা পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্রের প্রবেশের আরেকটি রাস্তা। যারা বাইকার আছেন, যারা বাইক নিয়ে আসে বা প্রাইভেট গাড়ি নিয়ে আসে, তাদের জন্য এই রাস্তাটা উন্মুক্ত থাকে। তারা টিকিট সংগ্রহ করে এই রাস্তায় প্রবেশ করতে পারে। এবং এই যে দেখেন দুই পাশে বাইক রাখা আছে এবং আরেক পাশে আছে খাবারের দোকান টোকান। তবে এখানে যাওয়ার পরে আমরা একটা চমৎকার খাবার খেয়েছিলাম, সেই খাবারটি হচ্ছে অমৃত সাগর। যে সাগর কলাটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সেটা আমরা পেয়েছিলাম এই খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে গিয়ে। খুবই সুস্বাদু এবং অনেক সুঘ্রাণ সমৃদ্ধ এই কলাটি আমরা খুব মজা করে খেয়েছি। আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে।
আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে যাব। অন্ধকার পথ, অনেক নিচে, অনেকের দেখা শেষ, উঠে আসছে। আমরা এখন যাচ্ছি নিচে।
ও তেমন কাদা নাই, খুব বেশি কাদা না, না, হালকা কাদা।
ও ঠান্ডা আছে মনে হয়,
আরে জুতো পরে গিয়ে আছে।
অনেক সিঁড়ি। আসলে পাহাড়ের কিন্তু অনেক নিচে, আমরা কিন্তু কতটুকু উপরে আসলাম। এই যে দেখেন অনেক নামলাম, আরো নিচে নামতে হবে।
হ্যালো গাইস, এই যে এখন আমরা আলুটিলা গুহা দেখতে যাচ্ছি। ভিতরে অন্ধকার, তবে ফিলিংস আর গন্ধ ভাই দুর্গন্ধ ছাড়া।
নামতে নামতে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আর একটু পরেই আমরা চলে যাবো একেবারে নিচুর তলদেশে, অর্থাৎ পাহাড়ের তলদেশে। সেখান দিয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়ের একেবারে বিশাল সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গ দিয়ে আমরা প্রবেশ করব এবং সেই সুড়ঙ্গের ভিতরে যে গুহাটা যেটা দেখার জন্য আমরা আসছি, সেই গুহাটা আমরা দেখাবো।
এই যে দেখা যাচ্ছে গুহাটি, এই হচ্ছে প্রবেশপথ। দেখলেই মনে হবে ভূতের একটা অবস্থা, গা ছমছমে ভাব। তবে অনেকেই আসতেছে, ভয়ের কিছু নেই। অনেক মানুষের ভিতরে আছে, চলাফেরা আছে, অনেকের হাতে মোবাইল আছে, লাইট আছে। যদিও অন্ধকার, তারপরে মোবাইলের লাইট দিয়ে আমরা যাব এবং যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করবো এটার ভিতরের অবস্থাটা।
স্যাররা খুব সাবধান, দেখছেন পথটা কিন্তু খুবই ভয়ঙ্কর। মদিন স্যার যেভাবে নামতেছে মনে হচ্ছে বিয়ার গ্রিলস সেকেন্ড, সাপ কেচ্ছা পাইলে আরো খবর আছে। আল্লাহু আকবার, একেবারে অন্ধকার। আমি একটু ফ্ল্যাশ লাইটটা নিয়ে নিলাম যাতে একটু দেখানো যায় আপনাদের।
সুন্দর রাস্তা।
প্রথমে প্রবেশ করতে আমাদের অনেক ভয় লাগছে, আসলে কোথায় যাচ্ছি, এত অন্ধকার। মোটামুটি মানুষের আনাগোনা আছে, শব্দ পেয়ে সাহস করে নামলাম। ভিতরে যেয়ে দেখি যে অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে, অনেক ছোট বাচ্চারাও আছে। সবাই কিন্তু অনায়াসে হাসি খুশি কথা বলতেছে, যেতেছে, দেখতেছে। ভয়ের তেমন কিছু নেই, তবে নতুন একটা অভিজ্ঞতা, রোমাঞ্চকর একটি অভিজ্ঞতা আর কি। গুহার নিচটায় হালকা একটু পানি আছে, যদিও পেক্কাতা তেমন নেই, কারণ পাথরের উপরে হালকা পানি, তবে পানিটা একটু ঘোলাটে। যারা শুটু পরে যান তাদের শুটু না পরে যাওয়াই ভালো। যদি স্লিপার থাকে অথবা কেটস থাকে তবে সেখানে পথ চলতে খুব সুবিধা হয়। শুটু হলে স্লিপ করার একটু সম্ভাবনা আছে, কারণ পাথর তো নিচে, মাটি এবং পানি জমে একটু পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে পাথরগুলো। খুব সাবধানে পা ফেলতে হবে এবং মোবাইলে যে আলো আছে সে আলো দিয়ে দিয়ে কিন্তু যেতে হবে সামনের দিকে।
আলুটিলা গুহায় যারা প্রবেশ করবেন তাদেরকে অবশ্যই হাতে মোবাইল বা টর্চ থাকতে হবে, হচ্ছে এখানে কিন্তু একেবারে অন্ধকার। হ্যাঁ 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 চলতেছে, আপনি সবাই আগে ভিডিও।
প্রায় 4-5 মিনিট হাঁটার পরে আমরা প্রবেশ পথ থেকে বাহিরের পথ আমরা দেখতে পেলাম। মাঝখানে আসার পরে কিন্তু আমরা কোনো পথই পাইনি, সামনে এবং পিছনে কোনো আলো দেখা যায়নি। প্রায় 4 মিনিট হাঁটার পরে আমরা বাহির হওয়ার যে পথ সেটা দেখতে পেলাম। আশার আলো জাগলো যে আমরা বের হচ্ছি। প্রথম মনে হচ্ছিল আসলে কোথায় যাচ্ছি বুঝতে পারতেছি না। তো মোটামুটি গুহার ভিতরটা খুবই ঠান্ডা, যেহেতু এটা সূর্যের আলো পড়ার কোনো সুযোগই নেই, তাই ভিতরটা সবসময় ঠান্ডা থাকে। শীত বা গ্রীষ্ম সবসময় ঠান্ডা থাকে। তো শীতকালে আমরা যেহেতু যেতে পারিনি, গরমকালে গিয়েছি। বাহিরে যেমনটা গরম, তো ভিতরে যাওয়ার পরে ঠিক উল্টোটো একেবারে এসির মতো ঠান্ডা বাতাস এবং ঠান্ডা খুব পরিবেশ।
অবশেষে আমরা রাস্তা খুঁজে পেলাম আলুটিলা গুহা থেকে। এটা হচ্ছে বেরোনোর।
একেবারে সব শেষে বেরিয়ে আসতেছে পাবেল স্যার, সাজেদ হোসেন পাবেল স্যার। আর আমাদের সাথে ছিল মতিন স্যার, হারুন স্যার। আমরা তিনজন একসাথে আসছি। পাবেল স্যার একটু পিছনে পড়ে গিয়েছিল, আর ওই দিকে খোকন স্যার এবং বাদল স্যার আছে আর একটু সামনে, তারা এত নিচে নামতে পারেনি। এবং যত সহজ আমরা নামতেছিলাম তখন ভয় ছিল যে যেভাবে নামতেছিলাম এভাবে কিন্তু আবার উঠতে হবে। নামাটা যত সহজ ওঠাটা ততটাই কঠিন। এখন আমরা মোটামুটি সবাই ক্লান্তির দিকে, শরীরটা এখন ক্লান্ত সবার, যেহেতু লম্বা জার্নি করেছি আমরা বেশ কয়েকদিন ধরে, প্রায় 2 দিন 3 দিন অতিবাহিত হচ্ছে। এখন এটাতে ওঠা হচ্ছে চ্যালেঞ্জের ব্যাপার, তারপরে উঠতে তো হবেই।
আলুটিলা গুহা দেখে সবাই টায়ার্ড, ক্লান্ত, অনেক উঁচু পাহাড় উঠতে হয় নামতে হয়।
লেভেল ফিল্মে তো ওগুলি দেখায়, বাস্তব দেখায় না তো।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রটা শেষ হলো, দেখানো হলো।
মতো বানায়
আমরা এখন বিদায় দিচ্ছি সব স্যারেরা।
না, তবে ইয়ের একটা ছবি আছে, র্যাম্বো র্যাম্বো
ওরা করে এগুলি।
একে টোটালি
আলুটিলা গুহাটা দেখালাম, আলুটিলা পর্যটন কেন্দ্র এবং সুন্দর যে প্লেসগুলো, একেবারে চমৎকার সব প্লেস, ছবির মতো সবগুলি দেখালাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো আমাদের সাথেই থাকবেন। খাগড়াছড়ি আলুটিলা গুহা থেকে বিদায় নিচ্ছি।
সারা বিশ্বের
আসসালামু আলাইকুম।
85।